হ্যালো এভরিওয়ান, দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি বেরিয়ে পড়লাম আমার দিদির বাড়ি থেকে। দিদির ননদের বাড়ি পাশে রয়েছে, মানে পাশে রয়েছে বলতে বেশি দূর নয়, কাছেই। তো এখন ওখানেই যাওয়া হচ্ছে। আর একটু দিদির বাড়িটা আমি দেখাই, এটা মেন গেট, এই যে আমার দিদির বাড়ি। তো মালদায় যারা রয়েছে তারা বুঝতে পারবে, আনন্দমোহনপুর এই জায়গাতে আমার মানে দিদির বাড়ি, শ্বশুরবাড়ি। এই যে পুরোটা দেখাই দিদির বাড়ি। এখন আমরা যাই, এই দেখো, এই দেখো অলরেডি বেরিয়ে পড়েছি দিদির বাড়ি থেকে, একদম রাস্তার ওপরেই। আর দেখতেই পাচ্ছ গাইস, গ্রামের পরিবেশ তো মোটামুটি সকলেই পছন্দ করে, ঠিক আছে? মানে প্রকৃতির খেলা দেখো কেমন, যে অদ্ভুত না, কখনো মেঘলা কখনো আকাশ পরিষ্কার। তো শীতের মৌসুম রয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে আমার দিদি বাড়ি, ঠিক আছে, মেন গেট। আর দিদির পাশের বাড়ি, এটা হচ্ছে দিদির যা রয়েছে। তো যাই হোক, আর ওখানে প্রচুর শালিক পাখি দেখা যাচ্ছে। আর দেখো গাইজ, আমি পুরো ভিডিও করতে করতে রাস্তার এপার ওপার হচ্ছি, যদিও এইভাবে করা উচিত নয়। এই যে আমার বোন দাঁড়িয়ে রয়েছে, এই দেখো ছাগল, আর এই দেখো পুরা, ঠিক আছে। তো যাই হোক, তোমরা কারা কোথা থেকে আমার ইউটিউব চ্যানেলটি দেখছো অবশ্যই কমেন্ট সেকশন জানাবে। সকলে ভালো থেকো, আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ প্রচুর কুয়াশায় ভর্তি। আর মালদায় যারা যারা রয়েছে, মালদার বাসিন্দা, অবশ্যই তোমরা একটু জানাবে তোমরা কারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছো। আর যেহেতু আমিও মালদার বাসিন্দা, তো গাইজ মানে গ্রামের পরিবেশ সত্যি কিন্তু ভীষণ মানে সুন্দর। যদিও আমি ন্যাচারালি কথা বলছি যে দেখো প্রত্যেকের তো একটা ওপিনিয়ন থাকে, তো আমি গ্রামকে খুব একটা পছন্দ করি না, ভালোবাসি না, এটা হচ্ছে রিয়েল ফ্যাক্ট, ঠিক আছে। তো not bad, বারোকালে একদিন তো আসাই যেতে পারে বলো গ্রামে। তো একটু দেখিয়ে দিলাম, রাস্তার ওই পারে হচ্ছে আমার দিদির, এই যে দেখতেই পাচ্ছ মেন গেট রয়েছে, মানে বাড়ি ঢোকার এন্ট্রান্স। তো যাই হোক, আর বুনু এখানে ভিডিও করছে। তো মেয়ের যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে বলেই আমরা 1 থেকে 2 রাত্রি হোল্ড করছি দিদি বাড়িতে, ঠিক আছে।
আর আমার বুড়ো ছাগলের ভিডিও করছে, দেখো, এই দেখো, ছাগলের ঠান্ডা যেন না লাগে। কেউ আবার কোনো গেঞ্জি টেঞ্জি পরিয়ে দিয়েছে। আরে আমাকে এইভাবে নিচ্ছিস ভিডিও? ও তো দেখতেই পাচ্ছ। আর বেশি সময় নষ্ট করতে চাইছি না। তারপরে তো চিন্তা করলাম না, আমার মেয়েও মানে খুব ধরাধরি করছে যে মামুনি তুমি থেকে যাও। তো কমসে কম 2 রাত্রি হোল্ড করছি দিদি বাড়িতে। এখন দিদির ননদের বাড়িতে আমি এন্ট্রি নেবো, মানে প্রবেশ করবো। তো একটু দেখা যাক। আর সত্যি কথা বলতে দিদি ননদের বাড়ি হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে মালদা কৃষ্ণপল্লীতে। তো যেহেতু ছেলে ছেলের বউ ফ্র্যাঙ্কলি বলছি দেখাশোনা করে না, তো মানে ভীষণ ঝামেলা হয়েছে। তারপর থেকে আমার দিদির ননদ মানে দিদির কাছে এখানে দেখো একই বাড়িতে তো থাকা যায় না বিয়ের পরে, প্রত্যেক মেয়ে ছেলের একটা ব্যাপার রয়েছে। তো দিদির ননদ মানে দিদির, আমার দিদি শ্বশুরবাড়ির কাছেই ভাড়া নিয়ে উনি আছেন। তো আমি একটু দেখাবো ভেতরটা যেখানে উনি ভাড়া থাকেন, ঠিক আছে? তো একটু দেখাই। আজকে আমরা এখানেই খাওয়া দাওয়া করব, ঠিক আছে? এই যে এন্ট্রিটা নিচ্ছি। অ্যাকচুয়ালি আমার দিদির ননদ যেখানে রয়েছে, কি অদ্ভুত না জায়গাটা, মানে আমি তো মালদায় এরকম সিস্টেমের বাড়ি কখনোই দেখিনি, ঠিক আছে? এখানে দিদির ননদ থাকেন। যেহেতু আমি আগেও বলেছি যে ছেলে ছেলের বউ দেখে না, ভাত দেয় না, এরকম একটা ব্যাপার রয়েছে। তো সেটি হচ্ছে পারিবারিক ব্যাপার, তো সেটি আমি আর স্কিপ করে যাচ্ছি, কিছু বললাম না। মানে কতটা নির্মম মানে একটা ইয়ে, যে একটা এই বয়সে দাঁড়িয়ে যা হয় আর পাঁচটা সংসারে, যে ছেলে ছেলে বউ ভাত দেয় না, এই বয়সে এসেও আলাদা বাড়ি ভাড়া করে থাকতে হয়। তো এই যে দেখো গাইজ, মালদায় আমি এরকম বাড়ি দেখিনি, ফার্স্ট টাইম আমি দেখছি, ঠিক আছে? এই দেখো গাইজ, এই দেখো আমার দিদির ননদ, মানে দিদি ভাই ননাস। তো একটু চলো বাবু এগো, বাড়িটা তো ভালোই লাগছে। হ্যাঁ, প্রথম অভিজ্ঞতা মালদায় আমি এইভাবে বাড়ির ভেতরে মানে নিচের দিকে নেমে এইভাবে ভিডিও করছি। মানে মানে থাকে না ওপরেই বাড়ি থাকে, তো এখানে দেখছি মাটির মানে অনেকটা মানে নিচে, হ্যাঁ একদমই তাই, আন্ডারগ্রাউন্ডে বাড়ি। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া চলবে। এই যে দিদি ননাস, ঠিক আছে, খাওয়া দাওয়া আজকে এখানে খাওয়া দাওয়া করবো, দেখাই। এই যে এখানে রয়েছে, তো এখন দেখতেই পাচ্ছ,
জানলা দিয়ে দেখা, দেখ এদিকে পিছন দিকে অনেক গর্ত।
বেশ মজা লাগছে।
দেখো পিছন দিকে দেখ কত গর্ত।
এই দেখো
ওই যে পেছনে দেখো স্কুল, একটু বড় করে দেখা, এই যে জুম করে দেখা, এই হ্যাঁ।
জুম করে কেমন করে কোন স্কুল?
এটা প্রাইমারি স্কুল।
মিল্কি?
না না, মোহনপুর প্রাইমারি স্কুল এটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। বা গাইজ দেখতেই পাচ্ছ তাহলে আমি সমস্ত কিছু দেখাচ্ছি। যারা মালদার বাসিন্দা রয়েছে তারা বুঝবে কোথায় এটা আমি মানে ভিডিওটি করছি।
এই যে এটা ঠাকুর।
দেখো মানে কি বলবো, মানে কতটা মানুষ, মানে কি আর বলবো, তোমরা বুঝে নাও। এই যে দেখো আজকে কি কি রান্না হচ্ছে, মানে দিদি ননাস, মানে আমাদেরও দিদি ভাই, তো আজকে আমাদেরকে নেমন্তন্ন করেছে, কি কি খাওয়া দাওয়া হবে।
ডিম কষা, এই যে এখানে আছে ছোলার শাক, ঠিক আছে, আর হ্যাঁ রান্না চলছে।
আর আর এখন রান্না চলছে, তো আরো কিছু হবে, ঠিক আছে। তো গাইজ দেখতেই পাচ্ছ আমি সমস্ত কিছু দেখিয়ে দিলাম। এখানে ভাড়া রয়েছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি হচ্ছে এই দিদিভাই, মানে দিদি ননাসের বাড়ি হচ্ছে কৃষ্ণপল্লী, মানে ভালো পরিবার থেকে উনি ইয়ে করেন, কিন্তু মানে কি বলবো, ভাগ্যক্রমে ভাগ্যচক্রে বলো, ছেলে ছেলে বউ, মানে বলে না ভাগ্যের একটা ইয়ে থাকে, মানে এই বয়সে এসেও আলাদা হয়ে উনি থাকছেন।
হ্যাঁ
তো যুগটা এতটাই খারাপ হয়ে গেছে, তোমরাও খুব ভালো করে জানো। তো আমি একটাই বার্তা দেবো সবাইকে যে আরে বাবা সবাই মিলেমিশে থেকো।
চাকরি করে যায়নি
জামাইবাবু মানে জামাইবাবু চাকরি করে, ঠিক আছে। তো সেখানে দেখো এই বয়সে এসে ওনারা ভাড়া বাড়িতে আছে, ছেলে ছেলের বউ পাকা বাড়িতে রয়েছে, ভালো ফ্যামিলির উনি। আর এই বুড়ো বয়সে এসেও মানে দিদি ননাস হচ্ছে আলাদা ভাড়া বাড়িতে মানে আছেন ওনারা, ঠিক আছে। তো মানুষের কার কখন দিন যায় কেউ বলতে পারবে না, এটা বলা উচিতও নয়। আর সত্যি কথা বলতে এত খারাপ লাগলো ফার্স্ট টাইম আমি আসলাম। দেখো কারোর সঙ্গে যোগাযোগ থাকে না এই কারণে আমি নিজে ব্যস্ত লাইফ নিয়ে, নিজের জীবনযাপন নিয়ে ব্যস্ত থাকি, আর আমার মতো প্রত্যেকেই ধরে নাও ব্যস্ত রয়েছে। আর যেহেতু আমি বিজনেসম্যান সেই জন্য আরও হয়ে ওঠে না। তো মানে সত্যি দেখে খুব আমার খারাপ লাগলো, কিন্তু কিছু করারও নেই। তো যাই হোক, তোমরা কারা কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। তো আর কিছু বলার নেই গাইজ, একটাই কথা, একটাই বার্তা দেবো, পুরো সমাজকেই বলতে পারো, মানে যেহেতু আমি এটি উপভোগ করছি তো ন্যাচারালি ব্যাপার, আমার না কোথাও গিয়ে একটু মনটা দুঃখী হয়ে গেল। মানে এরকম একটা, যেহেতু দিদি ননাসকে তো আমি ছোটো থেকে দেখে আসছি, উনি ভীষণ হাসমুখ টাইপের প্রকৃতি মানুষ, ফ্যামিলিও ভালো, ভালো বাড়িঘর, ভালো পরিবেশ, কিন্তু ছেলে ছেলের বউ আসাতে এতটাই ছেলে ছেলের বউ আসাতে না মানে একেবারে মানে কি বলবো, মানে বলে বোঝাতে পারছি না, সেটা তোমরাও মানে বুঝে নাও মনে মনে যে এরকমও হয়। মানে এত বড় পৃথিবীতে দেখো মানুষ কতটা খারাপ, কতটা নিচে নামতে পারে, যে আজকে মানে এই বয়স্ক বয়স্ক এই যে দিদির ননাস, তো এই বয়স্ক বয়স্ক মানুষদেরকে আলাদাভাবে মানে থাকতে হয়, তো এটা অন্যায়, ঠিক আছে? তো এটা তোমরা খুব ভালো করে জানো। তো আমি একটাই বার্তা দেবো যে প্রত্যেক পরিবারে অন্ততপক্ষে বাবা মাকে, বিশেষ করে নিজের বাবা মাকে প্লিজ তোমরা কেউ আলাদা করো না, আর একসাথে মিলেমিশে থাকবার চেষ্টা করো। থাকবার চেষ্টা করো বলা ভুল, করো, করবে, কারণ বাবা মা হচ্ছে এই পৃথিবীতে মানে সন্তানদেরকে যখন পৃথিবীর আলো মানে মুখ দেখায় তখন কিন্তু এই সেই বাবা মা, তাই না? তো এই জিনিসটি মাথায় রেখে অ্যাটলিস্ট চলতে হয় প্রত্যেক মানুষকে। তো প্রত্যেক মানুষের মধ্যে কিছু কিছু মানুষ হয়তো ভুলে যায় যে সত্যি তো বাবা মা অনেক কষ্টে ছেলেপুলেদের মানুষ করে। তো এই জিনিসটি অনেক সন্তানরা ভুলে যায়, হয়তো কারো স্বামী পেলে ভুলে যায়, কেউ বউ পেলে ভুলে যায়, কিন্তু এই জিনিসটি করা উচিত নয়। একটা রিকোয়েস্ট রইল, আমি সমাজকে এটাই বার্তা দেবো যে প্লিজ হাত জোর করে একটাই রিকোয়েস্ট করব, তোমরা প্রত্যেক ফ্যামিলির কথা, প্রত্যেক মানে ফ্যামিলির উদ্দেশ্যে বলা যে অন্ততপক্ষে নিজের বাবা মাকে অবশ্যই মানে মানে সাপোর্ট করো, বয়সকাল পর্যন্ত টিকে থেকো, পাশে থেকো। মানে এইভাবে বয়স্ক মানুষদের সাথে অন্যায় অবিচার করো না তোমরা কেউ। দেখো বয়স্ক মানুষরা তো একটু বকবক করবেন, তাই না? কারণ যে সন্তানদের ওনারা ভালো চান, কিন্তু তাদের মধ্যেও অনেক সময় দেখা গেছে যে বয়স্ক মানুষরাও অনেক সময় ছেলে ছেলের বউয়ের ঘর ভাঙায় বা অনেক ক্ষেত্রে দেখা গেছে। কিন্তু দেখো হাতের পাঁচটা মতো সমান নয়, সবাই ধরে নাও কম বেশি কিছু না কিছু করে, তো সেটা হয়তো মানিয়ে চলতে হবে। সেটা তোমরা যথেষ্ট বড় হয়েছো, প্রত্যেকেই বড় হয়েছে, তো এই জিনিসটা মানিয়ে চলতে হবে যে কে ঠিক বলছে কে অন্যায় কথাবার্তা বলছে, সেইভাবে বিচারটা করতে হবে, ঠিক আছে? তো যাই হোক,
আমাদের এই বাড়িতে প্রথম আসা বলো।
মানে আমার এই ভিডিওটি মানে এই কন্টেন্টটি তোমাদের কেমন লেগেছে মানে অবশ্যই কমেন্ট সেকশন জানাবে।
আমি তো প্রথম।
আর আমি যেহেতু মালদার বাসিন্দা, আশা করি যারা মালদায় রয়েছো তারা আমার নিশ্চয়ই মানে কন্টেন্টটি মানে দেখবে, অবশ্যই বিচার করে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে যে আমার ভিডিওটি মানে কন্টেন্টটি কেমন লেগেছে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমার মানে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কখনোই ভুলো না, আর পাশের বেল আইকনটি প্রেস করতে কখনোই ভুলো না, তাহলে নিউ নিউ আপডেট তোমরা প্রতিনিয়ত পেতে থাকবে।
12 9 26 আর 13 3 12 9 হয়ে গেছে। নিউ ক্লিপস দেখাচ্ছে না।
তো যাই হোক, সকলে ভালো থেকো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট, ঠিক আছে? চলো আমার ভিডিও আমি এখানে শেষ করছি, চলো টাটা।